বাড়িতে এসে বর্ষার কথা শুনে প্রচন্ডভাবে রেগে গেল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী মিঠিকে বলে, বাড়ি যাবি না? তখন মিঠি বলে, আচ্ছা তুমি এত কেন কথা বলছো মা বলো তো? আর তোমার তো এত কথা বলা বারণ। আর আমাদের বাড়ি বলতে কিছু আছে নাকি যে আমরা সেখানে যাব? আর পিসিমণি আর আমি হসপিটালে একটা রুম নিয়েছি, আমরা আজকে সেখানেই থাকবো, বুঝতে পেরেছো? তুমি না এই নিয়ে আর কোনো কথা বলবে না। তখন তো কমলিনী বলে, দূর বোকা মেয়ে, এসব কথা কেউ বলে? মামুদের বাড়িতে কেউ থাকে না? তখন মিঠি বলে, না মা, থাকে না। কারণ মামুদের বাড়িতে থাকতে গেলে কি অসুবিধা হয় সেটা তো তুমি জানো। তাহলে তাহলে কেন এসব কথা বলছো? আর মা, আমি জানি তুমি অসুস্থ, তোমাকে এসব কথা এখন বলা উচিত নয়। তারপরেও একটা কথা বলে দিতে চাই, নতুন কাকুকে না আমরা বিশ্বাস করে ভুল করেছি, বারবার করে নতুন কাকুকে বিশ্বাস করে আমরা ঠকেছি। এই মানুষটা আমাদেরকে আমাদেরকে ঠকিয়েছে, তাই তাকে আমরা আর বিশ্বাস করব না। তখন তো এই কথা শুনে কমলিনী বলে, এটা কেমন কথা মিঠিমা? এই মানুষটা না থাকলে তোদের কোনো অস্তিত্বই থাকতো না। এই মানুষটা যে শুরু থেকে আমাদের জন্য অনেক করেছে মা, তাহলে এই মানুষটাকে কেন তুই ভুল বুঝছিস বলতো? কেন ভুল বুঝছিস? যখন আমাদের পাশে কেউ ছিল না, কিছু ছিল না, তখন এই মানুষটা ছিল। তখন কুর্চি বলে, তাতে কি হয়েছে বৌদি ভাই? আমরা তো আর নতুনদার বাড়িতে থাকছি না। আমি না একটা বাড়ি খুঁজে পেয়েছি, আসলে আমার স্কুলের পাশেই। আমার আমার কলিগ, তার বাসায় একতলাটা খালি আছে। যখন আমরা অন্য বাড়ি পাবো তখন অন্য জায়গায় চলে যাব, তাই সেখানে না আমরা থাকতে পারবো। আসলে মা আর মাসি, তাদের দায়িত্ব তো আমার, তাই না? তাদেরকেও তো সেখানে নিয়ে রাখতে হবে। তখনই মিঠি বলে, আচ্ছা পিসিমণি, আমরা আমরা কোথায় থাকবো? তখন কুচি বলে, মিঠিমা এমন কথা বলছিস কেন? তখন মিঠি বলে, না তুমি তো তোমার ছেলের বিয়েতে চলে যাবে। তখন কুচি বলে, তাতে কি হয়েছে, বাড়িটাকে আমি সাথে করে নিয়ে যাবো নাকি? তখনই কমলিনী বলে, মিঠিমা তো দাদু আর দিদান চাইছে আমি কটা দিন ওখানেই থাকি, তাই আমি কটা দিন ওখানেই থাকবো। তখন কুচি বলে, বৌদি বৌদি তুমি চাইলেও কিন্তু আমাদের সঙ্গে ওখানে গিয়ে থাকতে পারো। তখন কমলিনী বলে, না না, ওই বাড়িতে বাবা মায়ের কাছে কটা দিন থাকবো, আসলে আমারও না মনটা ভালো লাগছে না গো। তারপরেই মিঠি বলে, মা আমি তোমাকে একটা কথা বলছি, নতুন কাকু নতুন কাকুকে কিন্তু আর কোনোদিনও আমি বিশ্বাস করতে পারবো না, বিশ্বাস করবো না তাকে আমি। সে সে যা করেছে তার জন্য তাকে আমি কোনোদিনও ক্ষমা করব না। তখনই কমলিনী বলে, আচ্ছা মিঠিমা, এই কথাটা কেন বলছিস? তোর বাবা তোর বাবা যখন আমাদেরকে ওই অবস্থাতে ফেলে চলে গেছে, তখন এই মানুষটাই তো আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, আমাদের জন্য না অনেক কিছু করেছে, তার ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তার জন্যই না এই যে তোরা বড় হয়ে এই যে কথা বলছিস নিজের মতো করে, সেটা পারছিস মা। তাই এসব কথা একদম বলবি না, কখনো বলবি না। তখনই কুর্চি বলে, তাতে কি হয়েছে? তাকে কে বলেছিল এভাবে এইভাবে সবাইকে ঠকাতে? তখন মিঠি বলে, জানো তো ওই পার্বতী আন্টি সে সব সময় আমাদের সামনে এমন ভাবে দেখাচ্ছে যে ওনারই স্বামী, ওনার স্বামী প্রতি ওনার কত কর্তব্য, এসব কিছু দেখাচ্ছে, এগুলো আমি সহ্য করতে পারছি না। তখন কুর্চি বলে, আচ্ছা বৌদি ভাই, নতুনদা যেটা করেছে সেটা খারাপ করেনি? তুমি বলো না খারাপ করেনি? তখন কমলিনী বলে, আচ্ছা তোমরা তো রেগে যাচ্ছ কেন আমি সেটাই তো বুঝতে পারছি না। আমরাও তো সবসময় চেয়েছিলাম যে নতুন ঠাকুরপো বিয়ে করুক, সংসারী হোক, তাহলে তাহলে তোমরা আজকে কেন এরকম ভাবে রিয়েক্ট করছো? আচ্ছা ঠিক আছে, সেটা না হয় হুট করে হয়ে গেছে, তাতে কি হয়েছে? সেই জন্য সেজন্য তার উপর রাগ করতে হবে? আর পার্বতী সেও তো নতুন এসেছে, তাকেও কিছু বলার আছে? তখনই মিঠি বলে, না তারপরেও আমরা তো বলিনি, কি দরকার ছিল তাদের সেই সকাল থেকে হসপিটালে পড়ে থাকার, কি দরকার ছিল বলো তো? ওই পার্বতী আন্টিকে নিয়ে নতুন কাকু এখানে বা দাঁড়িয়ে থাকবে কেন? আর বারবার করে পার্বতী আন্টি যেভাবে কথা বলছিল ওই কথাগুলো না আমার একদম সহ্য হয়নি। তখন কমলিনী বলে, আসলে পার্বতী তো নিজের মতো চলতে পছন্দ করে, হয়তোবা নতুন ঠাকুরপোর কোনো কথাও শোনেনি, এখানে রয়ে গেছে, থাক না, মানুষই তো মানুষের পাশে থাকবে, আর পার্বতীর বা কি দোষ? তখন কুর্চি বলে, তারপরে বৌদি ভাই আমরা না ব্যাপারটা মেনে নিতে পারছি না, জানো তো। তখন কমলিনী বলে, থাক না দিদি ভাই, এসব কথাগুলো না হয় নাই বললে, আর নতুন ঠাকুরপো তারই বা কি করার ছিল? তখন মিঠি বলে, কিন্তু মা এত বড় বড় কথা তাহলে বলার কি দরকার ছিল বলো তো? এত বড় বড় কথা বলতে গেল কেন নতুন কাকু? তখন কমলিনী বলে, থাক না মা, পরিস্থিতি মানুষকে পাল্টে দেয়। এখন তো পার্বতীরও কিছু প্রয়োজন আছে, তাই না? পার্বতীরও অধিকার আছে, তাই তাকে তো সেটা দিতে হবে। আর সেই নিয়ে তো আমাদের আমাদের এভাবে রাগ করলে চলবে না। তখনই কুর্চি বলে, তার মানে তোমার কাছে নতুনদার কোনো দোষ নেই, তাই তো? তখন কমলিনী বলে, না, নতুন ঠাকুরপোর আমার কাছে কোনো দোষ নেই, কারণ সে যেটা করেছে ভালোই করেছে। তখন মিঠি বলে, তাহলে কার দোষ মা? আমরা আমরা যে এতদিন তাকে বিশ্বাস করলাম, ভালোবাসলাম, সেটা? তখন কমলিনী বলে, শোনো মিঠিমা, তোমাকে এটা বুঝতে হবে যে তুমি তোমার সে বাবার মতো, কিন্তু সে কিন্তু তোমার বাবা নয়। আর এই যে দিদি ভাইয়ের, সে দাদার মতো, কিন্তু সে তো আসলে দাদা নয়, সেটা তো আমাদের বুঝতে হবে। আর তারও তো একটা আলাদা জীবন আছে, সে তার মতো থাকতে চাইলে আমাদের তো কোনো সমস্যা নেই। তখন মিঠি বলে, না মা, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি ওই নতুন কাকুর সঙ্গে আমরা কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না মা, আর ওই বাড়িতে তুমি যাবে না। তখন কমলিনী বলে, প্রশ্নই আসে না, ও বাড়িতে আমি কেন যেতে যাব মা? ও বাড়িতে আমরা যাব না, আমরা একসঙ্গে আর অন্য কোথাও থাকবো। আর তাছাড়া কাকুমণি তো বলেই দিয়েছে ফ্ল্যাটটা পরিষ্কার হচ্ছে, সেখানেও না তোমরা থাকতে পারো। তখন এই কথা শুনে কুর্চি বলে, আচ্ছা বৌদি ভাই, সেখানে বা থাকবো কেন? আমরা আমি যে বাড়িটা নিয়েছি সেখানেই থাকবো। তখন কমলিনী বলে, জানো তো দিদি ভাই, জীবন না আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু আমি শিক্ষা নিয়েছি।
তাই এই জীবন থেকে আমার আর কিচ্ছু পাওয়ার নেই। তারপরে মিঠি বলে, জানো তো মা, ছোট দাদুও না কেমন পাল্টে গেছে। তখন কমলিনী বলে, না না, এটা কোনোদিনও হতে পারে না, আমার ছোট কাকু কখনো পাল্টাতে পারে না। তখন মিঠি বলে, নতুন কাকু কি যেন একটা কাগজ দেখালো, তার থেকেই না সে কেমন ছোট দাদু একদম নতুন কাকুর সাপোর্ট করছে। তখন কমলিনী বলে, কিসের কাগজ? তখন মিঠি বলে, হয়তোবা তোমার নামে কিছু লিখে দিয়েছে নতুন কাকু, সেটাই। তখন কমলিনী বলে, না না, আমার কাকুমণি এরকম হতেই পারে না। তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদি ভাই, এরকমটাই কিছু একটা হয়েছে। ওইদিকে দেখা যাবে বুবলাই, নতুন আর পার্বতী বাড়ি ফিরে আসে। তখন ঠাম্মি বলে, কিরে বৌমার এখন কি অবস্থা, তোরা ফিরে এসেছিস? তখন নতুন বলে, মাসি তোমার বৌমা এখন ভালো আছে। তখন তো ঠাম্মি খুব খুশি হয়ে যায় আর বলে, যাক ঠাকুরের কাছে আমি অনেক প্রার্থনা করেছি, আমার বৌমা ঠিক হয়ে গেছে, এখন আমি একদম একদম নিশ্চিন্ত হলাম। কেমন আছে বৌমা? তখন পার্বতী বলে, মাসি ও তো গিয়েছিল, কি গো বলো? তখন নতুন বলে, মাসি তুমি চিন্তা করো না, ও একদম ঠিক আছে। তখনই দেখা যাবে বর্ষা বলে, ও যাক এই যাত্রায় তাহলে। তখন নতুন প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, কেন এ যাত্রায় কমলিনী মরে গেলে তুমি খুশি হতে, তাই তো? তখন বর্ষা কিছুই বলে না। তারপর পার্বতী বলে, এটা তুমি কেমন কথা বলছো, কারো মৃত্যু কামনা কেউ করতে পারে নাকি? আর ওই বা মৃত্যু কামনা কেন করবে বলো তো? তখন নতুন বলে, শোনো, আমি যাকে বলেছি সে কিন্তু ঠিকই বুঝতে পেরেছে যে তাকে কেন আমি এই কথাটা বলেছি। ঠিকই তো, কমলিনী মরে গেলে ও তো খুশি হতো। তখন এই কথাতে বর্ষা কিছু বলে না, কিন্তু বুবলাই বলে, শোনো নতুন কাকু, বর্ষা মায়ের সঙ্গে আর যাই করুক না কেন, মায়ের মৃত্যুতে বর্ষা খুশি হবে না সেটা আমি তোমাকে বলে দিতে পারি। বর্ষা ওরকম নয়। তখনই বর্ষা বলে, শুনুন নতুন কাকু, আপনার তো আমার সম্পর্কে অনেক ধারণা, তাই না? কিন্তু আমি কেন শুধু শুধু আমার শাশুড়ি মায়ের মৃত্যু কামনা করবো বলুন তো? কারণ সামনে বাবিলের বিয়ে আছে, মিঠি এখনো চাকরি বাকরি পায়নি, মিঠি ছোট, তারপরে আমার শাশুড়ি মা যদি মরে যায় তাহলে তো ওরা আমাদের ঘাড়ে এসে পড়বে, তাই না? ওদের এই দায়িত্বগুলো আমাদের পালন করতে হবে। তাহলে আমি এটা কেনই বা চাইবো যে আমার শাশুড়ি মা মরে যাক আর আমরা এই এই সবকিছুর বোঝা নেই? তখন এই কথা শুনে বুবলাই বলে, চুপ করবে তুমি? তারপরেই পার্বতী বলে, থাক না এসব কথা, আচ্ছা বর্ষা তুমি খেয়েছো? তখন বর্ষা বলে, না। তারপরে পার্বতী বলে, মাসি আপনি আপনি খাবেন না? তখনই দেখা যাবে ঠাম্মি বলে, না না, এ সময় কি খাবার গলা দিয়ে নামে নাকি? তখন বর্ষা মনে মনে বলে, উম কত আদিক্ষেতা বৌমার জন্য। তারপরে নতুন বলে, মাসি তুমি একদম চিন্তা করো না, তোমার বৌমা একদম ঠিক হয়ে যাবে, কালকে পরশুর মধ্যেই ছেড়ে দেবে। আসলে এত বড় একটা অপারেশন হয়েছে তো, তাই ইনফেকশন হতে পারে হসপিটালে থাকতে, তাহলে তার জন্যই বাড়িতে পাঠিয়ে দেবে, বাড়িতে ছেড়ে দেবে। তখনই ঠাম্মি বলে, আচ্ছা নতুন বৌমা কোথায় যাবে, কোন বাড়িতে যাবে? তখন নতুন বলে, মাসি সেটা কি আমি জানি নাকি, সেটা তো ওর ছেলে মেয়েরা ঠিক করবে যে কোথায় যাবে। তখনই বুবলাই বলে, আসলে এখন মা মামুদের বাড়িতে যাবে, তবে আমি চাই যে মা আমাদের সঙ্গে থাকুক, আমি একটা বাড়ি খুঁজছি তো, মাকে নিয়ে সেখানেই যাব। তখন বর্ষা বলে, শোনো, ভেবেচিন্তে না কথা বলো, সবার জন্য কতগুলো রুম লাগবে তুমি জানো? মিঠির জন্য আলাদা একটা রুম লাগবে, বাবিলের জন্য রুম লাগবে, আমার শাশুড়ি মায়ের জন্য রুম লাগবে। তাহলে তখন ঠাম্মি বলে, আমরা আমরা কোথায় থাকবো? তখন বর্ষা বলে, এটা কেমন কথা ঠাম্মি, তুমিও কি আমাদের সঙ্গে যাবে নাকি? তোমাকেও কি আমাদেরই দেখতে হবে? তখন ঠাম্মি এই কথা শুনে অবাক হয়। তখনই বুবলাই বলে, বর্ষা এটা কেমন কথা বলছো? ঠাম্মির দায়িত্ব তো আমাদেরই নিতে হবে, তাই না? তার থেকে আমি বরং বড় একটা বাড়ি দেখবো, সেখানে আমরা সবাই মিলে থাকতে পারবো। নতুন কাকু, তোমার না চিন্তা করতে হবে না। তখন নতুন এই কথাতেই ঠাম্মিকে বলে, মাসি তুমি কিন্তু আমার কাছে থাকতে পারো, আমার কোনো সমস্যা নেই। তখন বুবলাই বলে, না না নতুন কাকু, এখন পার্বতী আন্টির সংসার, আর এখানে এখানে দরকার নেই তো কারো ভিড় বাড়ানোর। আর ঠাম্মিকে না আমি নিয়ে যেতে পারবো, আর মায়ের শরীরটা একটু ঠিক হোক, তারপরেই অন্য জায়গায় বড় বাড়ি দেখে আমি সেখানে চলে যাব। তখন তো পার্বতী মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখনই বর্ষা বলে, কেন সবার দায়িত্ব কি আমাদেরই নিতে হবে কেন? আর বুবলাই তোমার কিন্তু ভবিষ্যৎ আছে, সেটাও কিন্তু তোমাকে চিন্তা করতে হবে। তখন ঠাম্মি বলে, এখন তো দেখছি সবার কাছে আমি বোঝা হয়ে গেলাম, আমি বেশি হয়ে গেছি, তাই না? তবে এখানে আমি ছিলাম, কিন্তু বৌমার জন্য না আমার খুব মনটা কেমন যেন করছিল। তারপরেই নতুন বলে, মাসি তুমি এত চিন্তা করছো কেন? তুমি এখানেই থাকবে, আর কমলিনী, কমলিনীও এই বাড়িতে থাকবে, ও কোথাও যাবে না, ওর বাপের বাড়ি থেকে কদিন ঘুরে আসুক, তারপরও এখানেই থাকবে। তখন তো পার্বতী খুশি হয়ে যায়। তখন বুবলাই বলে, না না নতুন কাকু, এটা কেমন কথা বলছো? মা এখানে থাকবে মানে? মা কেন এখানে থাকবে? এতদিন মা ঠাম্মিদের রান্না করে খাইয়েছে, এখন কি তাহলে পার্বতী আন্টিরও রান্না রান্না করার দায়িত্ব কি আমার মা নেবে নাকি? সেটা কেমন দেখায় বলো তো? তোমার এখানে থেকে আমার মা রান্নার কাজ করবে, সেটা কি আমি কোনোদিনও হতে দিতে পারি? তখন নতুন বলে, তুই এত কথা কেন বলছিস বুবলাই? তখনই পার্বতী বলে, আচ্ছা আমি তো কমলিনীদিকে কোনোদিনও চলে যেতে বলিনি। কমলিনীদি নিজের ইচ্ছেতে চলে গিয়েছিল, সে তার বাবার বাড়িতেও থাকতে পারে, সে তার এখানেও থাকতে পারে বা অন্য কোথাও থাকতে পারে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। তখন নতুন বলে, কমলিনী নিজের বাড়িতে থাকবে আর এখানেই কমলিনী থাকবে। তখনই বুবলাই বলে, কি বলছো তুমি নতুন কাকু? তখন নতুন বলে, হ্যাঁ আমি যেটা বলে দিয়েছি সেটাই ফাইনাল কথা, কমলিনী কোথাও যাবে না, হ্যাঁ থাকুক, ওর বাবার বাড়িতে থাক থেকে আসুক, তারপর এখানে থাকবে। তখন বুবলাই বলে, আচ্ছা নতুন কাকু তুমি কি বলতে চাইছো? নিজের বাড়ি মানে? তার মানে ওই কাগজপত্রগুলোতে তুমি মায়ের নামে কি আরেকটা বাড়ি করে দিয়েছো নাকি? না না নতুন কাকু, এটা কিন্তু করতে চেও না, তাহলে সবাই আরো অনেক কথা শোনাবে, সেটা ভালো দেখাবে না, তুমি এই কাজটা করো না প্লিজ। তখন নতুন বলে, শোন বুবলাই, আমি তোর কাছে জিজ্ঞাসা করবো না আমি কি করবো না করবো, আমার যেটা ভালো মনে হবে সেটাই করব, আর সেটা তো জানিস আমি ভাবনা চিন্তা করি সব কাজ করি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।